আমাদের দেশে একটা বিখ্যাত গান রয়েছে, আমি কষ্ট পেতে ভালোবাসি তাই তো বারে বারে তোমার কাছে ফিরে আসি, হাসানের সে বিখ্যাত গান। এখন শেখ হাসিনা আমাদেরকে যে ছ্যাঁকা দিয়েছেন, যে ধোকা দিয়েছেন, যেভাবে আমাদেরকে সাগরে ফেলে দিয়ে তিনি হেলিকপ্টারে করে চলে গেছেন, আমরা হেলিকপ্টারের মানে একটা রশি লাগিয়ে একটা ঢিলও ছুঁড়তে পারিনি তার হেলিকপ্টারের দিকে। অথবা তারা মানে তিনি যে হেলিকপ্টার করে গেছেন সেই হেলিকপ্টার তো এখনো বাংলাদেশে আছে। তো জনগণের যদি রাগ থাকতো তো সেই হেলিকপ্টারকে পাড়ায় মারা উচিত ছিল না, যে এই হেলিকপ্টার তোর এত বড় সাহস, তুই শেখ হাসিনাকে দিল্লিতে দিয়ে আসলি, আজ তোর একদিনকে আবার একদিন হালুম বলে হেলিকপ্টারের উপর উঠে লাফিয়ে তার পাখাগুলো সব ভেঙে ফেলবো এবং সারা হেলিকপ্টারের শরীরে কিছু করতে না পারলে ডিম মেরে হেলিকপ্টারকে লালে লাল করে দেবো, গোল গোল করে দেবো। আমরা পারছি সেই জিনিসগুলো? উনি তো আমাদেরকে ধোকা দিয়ে চলে গেছেন। কিংবা সেই হেলিকপ্টার যারা চালিয়েছেন, তারপরে ওই যে এক সামরিক কর্মকর্তা তার এক যাকে বলে অডিও ফুটেজ ভাইরাল হলো, যিনি শেখ রেহানার সঙ্গে সালমান এফ রহমানের যাকে বলা হয় টেলিফোনে কথা বলিয়ে দিয়েছেন। কোথায় তিনি? আমরা কি তাকে কিছু করতে পেরেছি? কিংবা শেখ হাসিনার একজন খুব বড় কর্মকর্তা ছিলেন, তাকে এই সরকার রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছে। তো সব মিলিয়ে মানে এই যে শেখ হাসিনার যে প্রশাসন, শেখ হাসিনার যে কর্মকাণ্ড, তার যে ডান বামে যারা রাষ্ট্রশক্তিতে ছিলেন সব জায়গাতে আমরা কিছুই করতে পারিনি, কিছুই করতে পারিনি, বরং ঘুরে ফিরে শেখ হাসিনার লোকজনই এখন দেশ চালাচ্ছেন এবং আমাদেরকে বাধ্য হয়ে তাদেরকে কাছে রাখতে হচ্ছে। আমরা হয়তো দেখা গেল 5 জন সচিবকে পরিবর্তন করেছি, 20 জন এডিশনাল সেক্রেটারিকে আমরা বহিষ্কার করেছি, 50-60 জনকে আমরা শোকজ করেছি, 400-500 হয়তো দুর্নীতি দমন কমিশনে মামলা করেছি, কিন্তু 20 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী যাদের মধ্যে মানে যারা আওয়ামী লীগের আছে, ধরেন 50% ডেডিকেটেড awamileague, যারা জামাতের ছিল তারাও জয় বাংলা বলেছে, যারা বিএনপির ছিল তারা তো আরও জোরে জয় বাংলা বলেছে। ফলে রাতারাতি তো আসলে ভুল পাল্টানো যাচ্ছে না। এবং বর্তমান যে পরিস্থিতিতে পুরো প্রশাসন যন্ত্র চলছে, বিএনপি এবং জামাতের যে সমস্ত লোক ভুল পাল্টে আওয়ামী লীগের সাথে ছিল, এখন তারা মনে করছে আপাই তো ভালো ছিলেন, আগের জামানাতে এই অনিশ্চয়তা ছিল না। এখন তো যেভাবে পাইকারি হারে দমন পীড়ন চলছে, অনেক নিরহ সরকারি আমলা কর্মকর্তা তারাও নিগ্রহের শিকার হচ্ছেন, কোনো উন্নয়ন কর্মকাণ্ড হচ্ছে না। যারা সরকারি কর্মকাণ্ড অর্থাৎ বছরে প্রায় 4 লক্ষ কোটি টাকার যে সরকারি পূর্ত কাজ হয়, মানে উন্নয়ন কাজ হয়, নির্মাণ কাজ হয়, সেই কাজগুলো কার্যত বন্ধ রয়েছে।
ফলে কি হলো, যত কন্ট্রাক্টর আছে, দালাল রয়েছে, ফড়িয়ে রয়েছে, ঘুষখোর রয়েছে, আমলা রয়েছে, কামলা রয়েছে, 4 লক্ষ কোটি টাকার ট্রানজ্যাকশন হচ্ছে না গত এক বছরে। এখানে আমরা যে সকল কথাবার্তা শুনতে চাচ্ছি উন্নয়ন, এখানে কথাবার্তা শুনতে চাচ্ছি সংস্কার, কথাবার্তা শুনতে চাচ্ছি মব হবে, কথাবার্তা শুনতে চাচ্ছি পৃথিবীর সেরা ইলেকশন হবে, এই জিনিসগুলো মানে মানুষের কাছে খুবই বিরক্তকর হয়ে যাচ্ছে।